হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। চুলের যত্ন নেওয়ার জন্যে যেমন নানা haircare products অনেকেই ব্যবহার করে থাকেন, আবার অনেকেই ঘরোয়া টোটকার উপরেও ভরসা করে থাকেন। প্রাকৃতিক উপাদানের সাহায্যে চুলের যত্ন নিতে পারেন। রান্নাঘরেও এমন উপাদান থাকে যা ব্যবহার করলে ঘন এবং উজ্জ্বল চুল আপনি পেতেই পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই লবঙ্গ আনা হয়। লবঙ্গ রান্নার স্বাদ বাড়ানোর সঙ্গে দাঁতের ব্যথা কিংবা শুকনো কাশিতেও লবঙ্গ সাহায্য করে। তবে জানেন কি, চুলের পরিচর্যাতেও লবঙ্গের জুড়ি মেলা কিন্তু ভার। চুল পড়া থেকে খুশকি, চুলের সব সমস্যায় দারুণ কাজ করে লবঙ্গ। অ্যান্টিঅক্সিডেন্টসে ভরপুর লবঙ্গ চুলের গোড়া মজবুত করে। এছাড়া লবঙ্গে উচ্চ মাত্রায় ভিটামিন কে থাকে। কিভাবে এই লবঙ্গ জল তৈরি করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং কি কি উপকারিতা পাবেন সেটা জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কিভাবে তৈরি করবেন সেটা জেনে নিন। একটা সসপ্যানে 200 ml জল নিন। সেটাতে 7 থেকে 8টি লবঙ্গ দিয়ে ভালো করে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিন। তারপর ফ্লেমটা অফ করে কিছুক্ষণ সসপ্যানটা ঢেকে রেখে দিন। তারপর ঠান্ডা করে একটা এয়ারটাইট গ্লাস বটলে রাখুন। এটি আপনি আপনার ফ্রিজে এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারেন। এবার কিভাবে ব্যবহার করবেন সেটা দেখে নিন। প্রথমে চুলটা ভালো করে শ্যাম্পু করে নিন, তারপর চুলে কন্ডিশনার লাগিয়ে ভালো করে ধুয়ে নিন। এবার পরিষ্কার চুলে লবঙ্গ জলটা আপনার স্ক্যাল্পে আর গোটা চুলে স্প্রে করে নিন। এবার উপকারিতাগুলো জেনে নিন। 1, লবঙ্গের মধ্যে ভিটামিন কে থাকে। ভিটামিন কে আপনার স্ক্যাল্পে রক্ত চলাচল ভালো করতে সাহায্য করে এবং এই কারণে আপনার চুলের বৃদ্ধিও ভালো হয়। 2, এতে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকায় খুশকির সমস্যাও দূর করতে সাহায্য করে। 3, লবঙ্গের জল ব্যবহার করলে তা চুল লম্বা করতে সাহায্য করে, সেই সঙ্গে কমায় চুল পড়ার পরিমাণও। তাই চুল পড়া রোধ করতে চাইলে এটি ব্যবহার করতে পারেন। 4, লবঙ্গে ইউজিনল রয়েছে। এটি আপনার শুষ্ক ও নিস্তেজ চুলকে উজ্জ্বল এবং সুন্দর করতে সাহায্য করে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আগামী ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল বাটনটা ক্লিক করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.